বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আলোচনা করব ইসলামের দ্বিতীয় স্তম্ভ নিয়ে। ইসলামের দ্বিতীয় স্তম্ভ হচ্ছে নামাজ বা সালাত। কোরআনে সালাত কথাটি বহুবার এসেছে। প্রতিদিন আমাদের মুসলিমদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হয়। ওয়াক্তগুলো হলো ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কারো বাড়ির সামনে একটি নদী থাকে, সে ওই নদীতে দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে কি তার দেহে কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, না, থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজের দৃষ্টান্ত এমনই। এমনকি কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ সকল প্রকার অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে। সূরা আল আনকাবুত আয়াত 45। আসুন এবার নামাজের কিছু বৈজ্ঞানিক দিক নিয়ে আলোচনা করি। আধুনিক মনোবিজ্ঞানে দেখা যায়, নিয়মিত বিরতি ও ধ্যান মনন মানসিক শান্তি ও মনোসংযোগ বাড়াতে সাহায্য করে। নামাজে রুকু, সিজদা শারীরিক রক্ত সঞ্চালন এবং মানসিক ফোকাসে সাহায্য করে। রুকু, সিজদা, কিয়াম এগুলো কোনো স্থির বসে থাকা উপাসনা নয়, বরং হালকা শারীরিক ব্যায়ামের মতো কাজ করে। বিশেষ করে সেজদায় মাথায় রক্ত প্রবাহ বাড়ে, যা মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে। রুকু ও সিজদার ভঙ্গি পিঠ, হাঁটু, মেরুদণ্ড ও পেশির জন্য উপকারী স্ট্রেচিং হিসেবে কাজ করে। দিনকে পাঁচ ভাগে বিভক্ত করে নামাজ পড়া শরীরকে সার্কাডিয়ান রিদম অনুযায়ী চলতে সাহায্য করে। আধুনিক থেরাপিতেও গ্র্যাটিটিউড প্র্যাকটিস ও মাইন্ডফুল ব্রিদিং এর গুরুত্ব দেওয়া হয়েছে, যা নামাজে স্বাভাবিকভাবেই রয়েছে। নিউরোসায়েন্স বলে, এ ধরনের মনোযোগী ইবাদত মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্সকে সক্রিয় করে, যা মনোযোগ, সিদ্ধান্ত গ্রহণ, আত্মনিয়ন্ত্রণ ও নৈতিক বোধ শক্তিশালী করে। নিয়মিত নামাজ স্ট্রেস হরমোন কর্টিসল কমায়, ফলে উদ্বেগ ও দুশ্চিন্তা কমে। মনোবিজ্ঞানের প্রমাণ আছে যে নিয়মিত আধ্যাত্মিক চর্চা মানুষকে বেশি আত্মবিশ্বাসী, ধৈর্যশীল ও ইতিবাচক করে তোলে।
এত সায়েন্টিফিক ব্যাখ্যা থাকা সত্ত্বেও আমরা অনেকে নামাজ ঠিকমতো আদায় করতে পারছি না। অথচ নামাজ হচ্ছে প্রশান্তি ও সৃষ্টিকর্তার সান্নিধ্য পাওয়ার অন্যতম মাধ্যম। আসুন আজকে থেকে চেষ্টা করি ঠিকমতো সালাত আদায় করার জন্য। আল্লাহ আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।